সময়টা তখন উনিশশো ষোলো সাল, প্রথম বিশ্বযুদ্ধ চলছে, ভারতবর্ষ জুড়ে তখন অস্থিরতা। এমন সময় ঢাকায় এক মহাদরবার সভার আয়োজন করা হয়েছে। সভার কেন্দ্রে বসেছেন ইংরেজ আমলের ব্রিটিশ সরকারের বড়লাট লর্ড কারমাইকেল। সভা গমগম করছে, দেশি বিদেশি অভিজাতরা সেখানে উপস্থিত হয়েছেন। হঠাৎ তার ভাষণে উচ্চারিত হলো এমন কিছু কথা যা উপস্থিত সকলে শুনে স্তব্ধ হয়ে গেল। লর্ড কারমাইকেল বললেন, আমাদের কাছে কিছু তথ্য এসেছে। আমি বিশ্বাস করি রামকৃষ্ণ মিশন নামের ওই প্রতিষ্ঠান বাইরে থেকে যতই জনহিতকর মনে হোক না কেন, ভেতরে ভেতরে তারা স্বদেশী আন্দোলনের সঙ্গে যুক্ত রয়েছেন এবং সেই আন্দোলনকে পরোক্ষভাবে সমর্থন করছেন। এই কথা শোনার পর এক মুহূর্তে সভায় গুঞ্জন শুরু হলো। ভক্ত অনুরাগীরা আতঙ্কে চমকে উঠলেন। এ তো ভয়ঙ্কর অভিযোগ, যদি সত্যিই সরকার বিশ্বাস করে তবে রামকৃষ্ণ মিশন হয়তো নিষিদ্ধই হয়ে যাবে। শরৎ মহারাজ এই কথা শুনে মহা বিপদে পড়লেন। সে সময় রামকৃষ্ণ মিশনের সম্পাদক ছিলেন স্বামী সারদানন্দ, অর্থাৎ শরৎ মহারাজ। প্রেসিডেন্ট স্বামী ব্রহ্মানন্দ তখন সুদূর কন্যাকুমারিকায় অবস্থান করছেন। তার সঙ্গে যোগাযোগ করা প্রায় অসম্ভব। অতএব এই ভয়ঙ্কর পরিস্থিতির ভার এসে পড়ল সারদানন্দ মহারাজের কাঁধে। সারা রাত জেগে তিনি ভাবলেন, কাকে বলবো, কি করব? সরকার যখন ঘোষণা করেছেন তখন আর কে ফিরিয়ে দিতে পারে? শেষমেশ তিনি একমাত্র আশ্রয় নিলেন সারদা মায়ের কাছে। মায়ের কাছে গিয়ে সারদানন্দ মহারাজ শঙ্কিত কণ্ঠে বললেন, মা, লাট সাহেবের এই বক্তব্যের পর আমাদের সংঘ নিষিদ্ধ হওয়ার সম্ভাবনা প্রবল হয়ে উঠেছে। আমি ভীষণ চিন্তায় আছি। মা মহারাজের কথা শুনে শান্ত গলায় বললেন, এতে চিন্তার কি আছে? তুমি লাট সাহেবকে চিঠি লেখো। এই কথা শুনে সারদানন্দ মহারাজ বললেন, মা, তাকে চিঠি লিখব? সারদা মা বললেন, হ্যাঁ, তুমি চিঠি লিখবে যে এই কথা আপনি কিসের ভিত্তিতে বললেন, কোন প্রমাণের উপর দাঁড়িয়ে এত বড় মিথ্যে কথা বললেন। প্রমাণ যদি না থাকে তবে আপনাকে প্রকাশ্যে নিজের কথা প্রত্যাহার করতে হবে, অন্যথায় এই অভিযোগ মিথ্যা প্রমাণিত হবে। মায়ের এই কথা শুনে মহারাজ বিস্মিত হয়ে বললেন, মা, এটা কি কখনো হয়? লাট সাহেব ঘোষণা করেছেন, সরকারও ঘোষণা করবে। আমাদের একটা চিঠিতে তিনি তার কথা ফিরিয়ে নেবেন, এটা কি করে সম্ভব মা? এই কথা শুনে মা দৃঢ় এবং অটল কণ্ঠে বললেন, তুমি চিঠি লেখো, তিনি অবশ্যই প্রত্যাহার করবেন। অসত্য কখনো টেকে না, সত্যের জয় হতেই হবে। মায়ের এই আদেশে চিঠি লেখা হলো। সেই চিঠি পৌঁছালো লাট সাহেবের কাছে। কিছুদিন পর এক অলৌকিক অভূতপূর্ব ঘটনার খবর এলো। লর্ড কারমাইকেলের পক্ষ থেকে চিঠিতে লেখা হলো, আমি গভীর দুঃখের সঙ্গে স্বীকার করছি যে আমার মন্তব্য ভুল ছিল, ভিত্তিহীন এবং অন্যায়। আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা চাইছি। সেই দিনই ইতিহাসের পাতায় লেখা হয়ে গেল, দুশো বছরে কখনো যা ঘটেনি, একজন বড়লাট নিজের বক্তব্য প্রকাশ্যে প্রত্যাহার করে নিলেন। এই ঘটনার পর ভক্তরা উপলব্ধি করলেন, এ মায়ের ইশারায় সব ঘটেছে। যিনি ছিলেন নিভৃত সাধারণ এক গৃহবধূ মহীয়সী, তার কথাই রক্ষা করল রামকৃষ্ণ সংঘকে। আজও সেই কাহিনী শুনলে মনে হয় সত্যের শক্তি, মাতৃশক্তি সবচেয়ে বড় শক্তি।
এই ধরনের জানা অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সঙ্গে গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখতে সাহায্য করবেন।